Welcome to student tutorial. আজকে আমরা করব গণিত প্রভা ষষ্ঠ শ্রেণীর গণিত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের 146 পৃষ্ঠার আজকে অঙ্ক করব koshe dekhi 13, অধ্যায় 13। আজকে এইগুলো হচ্ছে ট্যালিমার্কের অঙ্ক। ট্যালিমার্ক এ তথ্য সাজানো অঙ্ক বলা হয়। এই অঙ্কগুলো করব, খুব ভালো করে জেনে নাও, এর উপরে নির্ভর করে ভবিষ্যতে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অঙ্ক হয়। এই অঙ্কগুলো করব। এই চ্যাপ্টারে মোট অঙ্ক রয়েছে 8টি অঙ্ক, একদিনে হবে না কারণ বিরাট লেংদি ভিডিও হয়ে যাবে। এই অঙ্কগুলো করব, ছোট ছোট করে দেখাবো, খুব সুন্দরভাবে বুঝে যাবে। এই অঙ্কগুলো করার আগে বলবো, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বাড়িতে বসে সমস্ত অঙ্ক শিখে যাও। দেখো আমি একের দাগের অঙ্ক কি বলেছে দেখে নাও। 15 নম্বরের একটি শ্রেণীর পরীক্ষায় 20 জন ছাত্রের নম্বর পাওয়া নিচে লিখলাম। 20 জন ছাত্র কীরকম দেখে নাও, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, তাহলে 20 জন। একজন পেয়েছে 9 নম্বর, একজন পেয়েছে 8 নম্বর, আবার একজন পেয়েছে 6, একজন 10, একজন 2, একজন 1 পেয়েছে, খারাপ ছাত্র আর কি। 15, দেখো 15 15 পেয়েছে। তাহলে এই রকম তথ্য, সেইগুলো তথ্যগুলোকে ট্যালিমার্ক দিয়ে সাজিয়ে লিখি ও পরিসংখ্যা বিভাজনের তালিকা তৈরি করি। এইখানে ট্যালিমার্ক জিনিসটা কি এবং তথ্য বিভাজন কীরকম করব দেখো আমি ঘরের সাহায্যে দেখাচ্ছি। আমি দেখো প্রথমে আমি তোমাদের একটা খাতায় লিখে দিয়েছি, দেখে নাও কি লিখেছি। গণিত প্রভা ষষ্ঠ শ্রেণী koshe dekhi 13, West Bengal Board of Secondary Education, page number 46, দাগ নম্বর 1। এখানে আমি কতগুলো ঘর বানাবো, 1 নম্বর ঘর বানাবো। দেখো এইগুলো নম্বর পেয়েছে, এইগুলো নম্বর পেয়েছে, আর হচ্ছে লিখবো ছাত্র সংখ্যা ট্যালি মার্ক, ট্যালি মার্ক দিতে বলেছে। দেখে নাও এখানে ট্যালি মার্ক বলছে, ট্যালি মার্ক দিয়ে সাজিয়ে লিখি। তাহলে এইবার দেখো আমি তিনটা ঘর বানাবো, তোমাদের তিনটা ঘর বানাচ্ছি, তারপর পরপর দেখাচ্ছি, দেখে নাও। তোমরা পরীক্ষায় স্কেল নিয়ে যাবে, স্কেল নিয়ে গিয়ে এইরকম বসাবে, বসিয়ে এইরকম দেখো টেনেছি। আমি তিনখানা ঘর বানাবো, দেখে নাও এইরকম করে উপরে হেডিং দেব, তারপরে তিনটা ঘর বানাবো। দেখে নাও এই দিকে বানালাম। এই প্রথমে আমি বানাবো পাওয়া নম্বর, দেখে নাও এখানে লিখবো পাওয়া নম্বর, তারপরে লিখবো আমি লিখবো ট্যালি মার্ক চিহ্ন দেবো, ট্যালি মার্ক, তারপরে আমি লিখবো কি ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা। এই আমি ঘর বানিয়ে নিচ্ছি, দেখে নাও। আমি প্রথমে কি লিখছি, আমি প্রথমে লিখছি পাওয়া নম্বর, একের দাগে এখানে লিখছি পাওয়া নম্বর, পাওয়া নম্বর, তারপরে ঘরে লিখছি আমি ট্যালি মার্ক, ট্যালি মার্ক। তোমরা এই ট্যালি মার্কটা শেষেও লিখতে পারো, আগেও লিখতে পারো, মাঝেও লিখতে পারো। ছাত্র সংখ্যা। এইবারে দেখো তোমাদের দেখালে বুঝতে পারবে, দেখে নাও। এই যে লিখেছি আমি প্রথমে প্রাপ্ত নম্বর। দেখো এই যে 15 নাম্বারের পরীক্ষা হয়েছিল, 15 নাম্বারের পরীক্ষাতে সব থেকে কম নাম্বার কত পেয়েছে? দেখো 1। তাহলে প্রাপ্ত নম্বর 1, এই যে সব থেকে কম নাম্বার হয়েছে কত? পাওয়ার নম্বর হয়েছে 1 নম্বর। এই যে 1 কতজন পেয়েছে? তাহলে আমি দেখো পাওয়ার নম্বর প্রথমে লিখছি 1, কতজন পেয়েছে তুমি হিসাব করো। দেখো 1 কি আর কোথাও আছে? নেই, 1 একজন পেয়েছে। দেখো ছাত্র সংখ্যা 1। এরপরে তোমরা এরকম স্কেল দিয়ে তোমরা এরকম করে দাগ টেনে দিবে, আমি এমনি হাতে টেনে দিচ্ছি, তোমরা দাগ টানবে। এরপরে একের পরে কত সংখ্যা এসেছে দেখো 2। দেখো আমি একের পরে লিখছি এখানে 2। 2 কতজন পেয়েছে বুঝিয়ে নাও। দেখো এক ধার থেকে ধরে যাবে 2, দেখো একজন, এই দেখো দুজন, আর নেই। তাহলে কত 2 নম্বর কত পেয়েছে? দুজন ছাত্র। ট্যালি মার্ক পরে দেবো। এরপর দেখো এরকম দাগ টেনে দাও, তাহলে দুজন, তাহলে দুজন পেয়েছে। এরপরে দেখো দুইয়ের পরে কত এসছে নাম্বার, দেখো দুইয়ের পরে নাম্বার দেখো 3 কি আছে? না 3 নেই, 4 নেই, 5 দেখো আছে 5, একজন, এরকম দাগ দিয়ে দেবে দুজন। তাহলে 5 কতজন হলো? 5 হলো দুজন। তাহলে দেখো আমি এখানে 5 লিখলাম দুজন, আবার একটা দাগ টেনে দিলাম। 5-এর পরে দেখো 6 আছে কিনা, দেখো 5-এর পরে 6 আছে, এই দেখো 6, একজন, দুজন, নেই আর। তাহলে 6 আছে দুজন, দেখো 6 আমি বসাচ্ছি কত? দুজন। আবার এইরকম করে টেনে দাও, 6। 7 আছে কিনা দেখে নাও, 6-এর পরে দেখো 7 নেই, 8 দেখো 8 আছে, একজন, দুজন, তিনজন, চারজন, দেখেছ 8 আছে চারজন। তাহলে এখানে লিখে দাও 8, এই যে ছাত্র সংখ্যা চারজন। এরপরে এইরকম একটা দাগ টেনে দাও। 8-এর পরে 9 আছে কিনা দেখে নাও। ওই রকম করে তোমাদেরকে কিন্তু গুনতে হবে যেরকম শেখাচ্ছি। 9 আছে দেখো, একজন, দুজন, তিনজন, চারজন, 9 আছে চারজন, দেখে নাও 9 আমি এখানে বসালাম চারজন। 9-এর পরে দেখো 10 আছে কিনা দেখে যাও, 9 আছে চারজন, 10 আছে কিনা দেখে নাও, 10 আছে দেখো একজন, দুজন, তিনজন, তাহলে 10 আছে তিনজন, আমরা বসিয়ে দেবো। দেখো 10 কজন, তিনজন বসালাম, তাহলে হয়ে গেল 10 হয়ে গেল তিনজন। এরপরে 11 আছে কিনা দেখে নাও, 11 দেখো নেই 11। 12 দেখো আছে 12, 1, একজন আছে 12, তাহলে 12 আমরা বসিয়ে দিচ্ছি একজন, 12 একজন, দাগ টেনে দাও। এরপরে 13 আছে নাকি দেখে নাও, 13 দেখো 13 নেই, 14 না নেই, 15 এই দেখো একজন, 15 একজন আছে, তাহলে আমরা 15 একজন বসিয়ে দিলাম, 15 একজন বসালাম। কতজন পরীক্ষা দিয়েছিল দেখো উপরে লেখা আছে 20 জন ছাত্র। তোমরা এইটা যোগ করলে যদি 20 হয়ে যায় তাহলে তোমাদের ছাড়া হয়নি, এটা কিন্তু করবে। দেখো 1 1 2, 3 আর 2 5, 5 আর 4 5, 6 7 8 9, 9 আর 4 9, 10 11 12 13, 13 আর 2 13 14 15, 15 2 15 16 17, 17 আর 2 17 18 19, এইটা আর একে 20, দেখো 20 হয়েছে, তাহলে আর ছাড়া হয়নি। তাহলে এইবার তাহলে ঠিক আছে, তাহলে 1 নম্বর পেয়েছে একজন, 2 নম্বর পেয়েছে দুজন, 5 নম্বর পেয়েছে দুজন, 6 নম্বর করে পেয়েছে দুজন, 8 নম্বর পেয়েছে চারজন, 9 নম্বর পেয়েছে চারজন, 10 নম্বর পেয়েছে তিনজন, 12 নম্বর পেয়েছে একজন, 15 মানে 15-র 15 মানে 100% নম্বর পেয়েছে কজন, একজন। এইবারে দেখো এটা হলো ট্যালি মার্ক করবো। দেখো ট্যালি মার্ক, ট্যালি মার্কটা কি দেখো 1, আমি একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, পরে দেখো ট্যালি মার্ক আর ভুলবে না। 1 হলে একটা এরকম দাগ দেবে, 2 হলে দুটো দাগ দেবে, 3 হলে এরকম তিনটে দাগ দেবে, 4 হলে এরকম চারটা দাগ দেবে, 5 হলে কিন্তু কেউ যদি ভাবো এইরকম 5টা দেব, হবে না। 5-এর ক্ষেত্রে আলাদা নিয়ম দেখে নাও। 5-এর ক্ষেত্রে হবে 1 2 3 4 হলো, এবার 5-এর ক্ষেত্রে কেটে দিতে হবে, 5-এর ক্ষেত্রে এই রকম আমরা কেটে দেব, বুঝতে পারলে? এই 5-এর ক্ষেত্রে আমরা এরকম কেটে দেব। তাহলে দেখো আবার যদি 6 হতো 1 2 3 4 5, এই যে কাটাটা একটা 5 আর একটা 6। যদি 8 হতো 1 2 3 4 5 6 7 8, এই 5টা এক জায়গায় একটু দূরে 3টে। তাহলে এটা হচ্ছে ট্যালি মার্ক। দেখো একটা আছে ট্যালি মার্ক 1, 2 আছে 1 2, 2 আছে 1 2, 2 আছে 1 2, 4 আছে 1 2 3 4, 4 আছে 1 2 3 4, 3 আছে 1 2 3, 1 আছে 1, 1 আছে 1। এই হয়ে গেল তোমাদের একের দাগের অঙ্কের ট্যালি মার্ক সহ সমস্ত তথ্যের বিভাজন হয়ে গেল। এরপরে দেখো আমরা দুইয়ের দাগের অঙ্ক ওই ঠিক একই রকমভাবে আছে, আমরা করব। দেখে নাও দুইয়ের দাগে কি বলেছে, জাহানারার স্কুলে এই মাসে 22 দিন ক্লাস হয়েছে। 22 দিন, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, দেখলে 22 দিন ক্লাস হয়েছে, অর্থাৎ পঠন পাঠন হয়েছে আর কি, পড়াশোনা হয়েছে 22 দিন মোট। জানুয়ারি জাহানারাদের এই মাসে যে মাস সেটা 22 দিন হয়েছে। এই 22 দিনের প্রতিদিন ছাত্রছাত্রীদের উপস্থিতির সংখ্যা সে লিখেছে, সেগুলি হলো, দেখো ধরো 1 তারিখে 30 জন উপস্থিত, 2 তারিখে 28 জন উপস্থিত, 3 তারিখে 34 জন উপস্থিত, 5 তারিখে এইরকম করে কি বলেছে উপরের কাঁচা তথ্য, এগুলো কাঁচা তথ্য, এই তথ্যগুলোকে নিয়ে তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয় করে মোট 22 দিন হয়েছে পরিসংখ্যা ওই রকম করে আমরা বানাবো। তাহলে চলো আগে ঘর বানিয়ে নিচ্ছি, তারপরে করে দেখাচ্ছি। তাহলে আমরা প্রথমে কি করব, এইটা আমরা দুইয়ের দাগ নম্বর দিলাম, দিয়ে আমরা ওই রকম কি করব, আমরা ঘর বানাবো। ঘর বানিয়ে আমরা কাঁচা তথ্যগুলোকে সাজাবো। এরপরে বলি এই অঙ্ককে বেশ করে তোমাদের অন্য ক্লাসে কিন্তু অঙ্ক আছে, তোমাদের এইগুলো ভালো করে জেনে নিতে হবে, নাহলে কিন্তু পরের ক্লাসে তোমরা পারবে না। এই জন্য ভালো করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও। তাহলে এইরকম করে আমরা তিনটা ঘর বানাবো। তিনটা ঘর বানিয়ে নিচ্ছি, বিশেষ করে তিনটা ঘরই হয়, একটা ট্যালি মার্ক আর কাঁচা তথ্য আর সংখ্যা। তাহলে দেখো আমাদের এখানে কি হবে, প্রতিদিন উপস্থিতি। তাহলে প্রথমে লিখছি প্রতিদিন উপস্থিতি, প্রতিদিন উপস্থিতি। তারপরে ট্যালি মার্ক, তোমরা এই ট্যালি মার্কটা শেষে দিতে পারো, আগে দিতে পারো। তাহলে ট্যালি মার্ক, তারপরে হচ্ছে ছাত্র সংখ্যা, কারণ উপস্থিত হয়েছে ছাত্র সংখ্যা। এরপরে দেখো আমি যে এইখানে কিছু ঘর আমি বেশি করে বানিয়ে নিচ্ছি, প্রয়োজনে পরে আবার বানাবো, দেখে নাও, তাহলে সুবিধা হবে, হাতে আর টানতে হবে না। এইরকম করে বেশ কিছু টেনে দিই, তাহলে তোমাদের আর হাতে টানতে হবে না, দেখতে খারাপ লাগবে। তোমরা এই রকম করে টেনে নাও প্রথমে, তারপরে যতগুলো ঘর হলো হলো, আবার যদি দরকার পড়ে আবার টেনে নেবে। এই রকম করে আমি টেনে নিচ্ছি, এই দেখে নাও। তোমাদের ওখানে বলেছে কতদিন হয়েছিল, বলেছে 22 দিন, 22টা ঘর হওয়ার কথা। 22 দিন মানে এরকম 22টা ঘর হবে, 22 দিন মানে 22টা ঘর হবে, এরকম করে তোমাদেরকে 22টা ঘর টানতে হবে। তাহলে হয়েছে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11 মানে 22টা ঘর তোমাদেরকে টানতে হবে।
তোমাদের 22 মানে এইবারে, আচ্ছা চলো আমরা 22টা ঘরে বলেছে কতদিন ক্লাস হয়েছে দেখে নাও। 22 দিন ক্লাস হয়েছে, 22 দিন ক্লাস হয়েছে। এইবারে 22 দিনের মধ্যে পঠন পাঠনের 22 দিনের প্রতিদিন ছাত্রের সংখ্যা দেখো, প্রতিদিন উপস্থিতি, তাহলে আমি এখানে লিখছি প্রতিদিন উপস্থিতি। তাহলে প্রতিদিন যে উপস্থিতি, এইবারে দেখো সব থেকে কম উপস্থিতির সংখ্যাটা বের করো। দেখো এই যে সংখ্যাটা আছে আমি দেখো লিখছি দুয়ের যে এর মধ্যে দেখো 30, 28 এই যে সংখ্যা আছে এর মধ্যে সব থেকে ছোট সংখ্যা কত দেখো 13। 13-র আর আশা করি আর 13-র নিচে নেই, 13 দেখো 13, 13 জন উপস্থিত হয়েছে, 13 জন উপস্থিত হয়েছে একদিন, আর আছে দেখো নেই। তাহলে প্রথম লিখছি 13 উপস্থিতির দিন প্রতিদিন 13, 13 কজন? একজন ছাত্র উপস্থিত হয়েছে, ছাত্র সংখ্যা 1। তাহলে 13-তে হয়েছে কত? একজন ছাত্র প্রতিদিন 13 দিন করে হয়েছে। দেখে নাও এইটা কি বলেছে, 22 দিন ছাত্রছাত্রীর উপস্থিতির সংখ্যা সে লিখলো 22 দিন, এই যে 22 দিন, তাহলে 13 যে হয়েছে 22 দিন ক্লাস হয়েছে পঠন পাঠন 22 দিন প্রতিদিনের ছাত্রছাত্রীর সংখ্যা নিচের তো প্রতিদিন ছাত্র দেখো 13 জন উপস্থিত হয়েছে এক, মানে আজকে ধরো উপস্থিত হয়েছে 13 জন আর কালকে 14 জন 15 জন, তাহলে একদিন উপস্থিত হয়েছে 13 জন। তাহলে দেখো 13 জন হয়েছে কত? একজন ছাত্র 13 দিন উপস্থিত হয়েছে। এরপরে 13-র পরে দেখো কি সংখ্যা আসছে, 13-র পরে আমাদেরকে দেখে নিচ্ছি আমরা, 13-র পরে কি আসছে দেখে নাও, দেখে নাও 13-র পরে, 13-র পরে আসছে 14 15, এরকম দেখে যেতে হবে 13-র পরে 14 15 আসছে কিনা, দেখো নেই। 14-র পরে 15 দেখো নেই। দেখো 13-র পরে কত আছে দেখে নাও, 13-র পরে 13, 13-র পরে 14 নেই, 14-র পরে 15, 15 নেই, 16 নেই, 17 নেই, 18 নেই, 19ও নেই, 20 নেই, 21 আছে দেখে নাও 21। তাহলে 21 আছে কজন? একজন। তাহলে 21 দেখো আমি লিখছি, এখানে লিখছি প্রতিদিন উপস্থিত 21 কজন? একজন। টেলিমার্কটা পরে দেবো। 21-এর পরে দেখো 22 আছে কিনা দেখে নাও, 21-এর পরে 22, হ্যাঁ আছে এক, একটা আছে, 22-এ একজন, তাহলে লিখে দাও 22-এ একজন। 22-এর পরে 23 দেখে নাও, 23, 23 নেই, 24, নেই। 25 আছে 1 2 3, তাহলে 25-এ 3 জন, তাহলে 25-এ 3, তাহলে আমরা এখানে বসাচ্ছি 25 আর এখানে বসাচ্ছি 3 জন। 25-এর পর দেখো 26 আছে কিনা দেখে নাও, 26 1 2, 26-এ 2, দেখো 26 এখানে বসালাম 2। এবার 27 দেখো, 27 আছে কিনা দেখে নাও, আছে 1, 27-এ 1, তাহলে আমরা 27-এ বসালাম একজন। এরপরে 28 আছে কিনা দেখে নাও, আছে 1 2, এরকম দাগ দিয়ে দিয়ে যাবে 2, দেখো এই 3, 28-এ 3 জন, তাহলে আমরা এখানে বসালাম 28-এ 3 জন বসালাম। এরপর দেখো 29 আছে কিনা দেখে নাও, 29, 29, 1 2 3, 3 জন, 29 3 জন, তাহলে বসাও 29-এ এখানে আমরা 3 বসালাম। এরপরে 30 আছে কজন দেখো, 30, 30 দেখো 1 2 3 4, 4, 30 আছে 4, দেখো 30-এ 4 হলো, 30-এ 4। এবারে 31 আছে কিনা দেখে নাও, হ্যাঁ আছে 1 1 1 আছে, তাহলে 31-এ হচ্ছে 1। এরপরে 32 আছে কিনা দেখে নাও, এই যে 32 আছে 1, তাহলে 32-এ 1। এরপরে দেখো 33 নেই, 34 দেখো আছে 1, আর নেই 1, 34-এ 1, তাহলে এখানে 34-এ 1। এইবারে এইটা শেষ হয়ে গেল, 34-এ 1। এইবারে দেখো আমি ট্যালি মার্ক করব, এইটা তোমরা স্কেল দিয়ে টেনে দেবে। এইবারে দেখো ট্যালি মার্ক করব। এইবারে বলেছিল 22 দিন, তাহলে ভুল ভাল হবে কিনা গুনে নিলে বুঝবে। দেখো এই ছাত্র সংখ্যা গুনে নাও, 1 2 3, 3 3 6 2 8, 1 9 3 12, 12 আর 3 15, 15 4 19, 20 21 22, দেখেছো 22। হ্যাঁ, 22 হয়ে গেছে। তাহলে এইটা গুনে নিলেই হয়ে যাবে। এইবার ট্যালি মার্ক বসাবো, দেখে নাও। 1, তাহলে একটা, 1 একটা আকার, 1 একটা আকার, 3 তিনটে আকার, 1 2 3, কাছাকাছি লিখবে, 2 1 2, দেখো 1 একটা ট্যালি মার্ক, 3 1 2 3 3 1 2 3, তাহলে 4 1 2 3 4 1 1 1, এই হয়ে গেল। নেক্সট, এইবারে দেখো নেক্সট আমরা করব তিনের দাগের অঙ্ক। দেখে নাও তিনের দাগে, তিনের দাগে কি বলেছে, আমাদের 20 জন বন্ধুর মধ্যে কে কি ফল খেতে ভালোবাসে লিখি ও তথ্যগুলো দিয়ে স্তম্ভচিত্র অঙ্কন করি। স্তম্ভচিত্র বলতে কি জিনিস দেখে নাও, এই রকম আঁকতে হবে, এই রকম আমরা আঁকবো, একে বলা হয় স্তম্ভচিত্র। তাহলে এই রকম বলছে, তিনে কি বলেছে, ফল, কি কি ফল আছে, আপেল আছে, পেয়ারা আছে, কলা আছে, শসা আছে, আঙ্গুর আছে। বন্ধুর সংখ্যা, তাহলে 4 জন বন্ধু আপেল খেতে ভালোবাসে, 6 জন বন্ধু পেয়ারা খেতে ভালোবাসে, 2 জন বন্ধু কলা খেতে ভালোবাসে, 3 জন বন্ধু শসা খেতে ভালোবাসে, 5 জন বন্ধু আঙুর খেতে ভালোবাসে। তাহলে এই বন্ধুগুলো যোগ করে দাও, দেখো 20 জন হবে। 6 4 10, 3 13, 5 13 3 15, 6 4 10 2 12, 12 3 15, 5 20 জন। তাহলে এইটাকে আমরা একটা স্তম্ভচিত্রের আকারে করব। তাহলে চলো আমি স্তম্ভচিত্র দেখাচ্ছি কীরকম, দেখে নাও। দেখে নাও আমি একটা দাগ টেনেছি, একটা উলম্বভাবে লম্বভাবে 90 ডিগ্রি আর একটা ভূমির সমান্তরালে এঁকেছি। এইবারে এইটাকে এই দিকে তীর চিহ্ন দেবো আর এদিকেও এটা তীর চিহ্ন দেবো। এই দুটো তীর চিহ্ন অবশ্যই তোমাদেরকে দিতেই হবে। এইবারে দেখে নাও কি বলেছে, দেখে নাও এখানে বলেছে ফল, দেখো ফল আছে, একটা বন্ধুর সংখ্যা আছে। আমরা ফলটাকে দেখাবো এই নিচের দিকে এই রকম করে, দেখে নাও এইখানে লিখছি ফল আর এই দিকে লিখবো বন্ধুর সংখ্যা। দেখো বন্ধু সংখ্যা, এই দিকে লিখছি বন্ধু সংখ্যা। এইবারে এটাকেও আমরা তীর চিহ্ন দেবো, দেখে নাও এটাও এই উপরের দিকে যাবে তীর চিহ্ন হয়ে, তাহলে নিচ থেকে উপরের দিকে, আমাদের এইখান থেকে উপর দিকে গেল। আর এটা ফলটাও ঠিক একই রকমভাবে আমাদের তীর চিহ্ন দিয়ে দেখাবো, এইখান থেকে এইদিকে, এইদিকে তীর চিহ্ন দিয়ে। আরও এটা লম্বা হতে পারে, এটার মানে হচ্ছে আরও যেতে পারে। এইবারে দেখো কি কি ফল আছে দেখে নাও। তাহলে বন্ধুর সংখ্যা আমাদের বন্ধুর সংখ্যা কতজন আছে, সর্বশেষ আছে দেখে নাও, আমাদের বন্ধু সব থেকে বেশি আছে 6। তাহলে একটাকে এক একক করে ধরতে পারি আমরা, এইটাকে ধরো এইরকম করব। এইখানে দেখো একজন বন্ধু, 2 3 4 5 6 7 8 9 10, 10-এর বেশি নেই, কারণ এখানে 8 জন বেশি আছে, সর্বশেষ আছে কজন না 8 জন নয় 6 জন আছে, তাহলে আমরা 10 পর্যন্ত নিলাম। এরপর দেখো এইদিকে ফল আছে, কি কি ফল আছে, আমাদের আপেল, তাহলে বন্ধুর সংখ্যা ওদিকে হলো, এটা বন্ধুর সংখ্যা লিখছি, এটা বন্ধুর সংখ্যা। আর এদিকে ফল, ফলে কি আছে দেখে নাও, ফলে আছে আপেল। প্রথমে লিখছি দেখো এইখানে আমরা একটা করে লিখছি, দেখো এই এতটা ঘর নেব, তাহলে এই ধারে লিখছি, প্রথমে লিখছি আপেল, এই দেখো এইটা আপেলের ঘর, এইটুকু কটা ঘর দেখাচ্ছি। তারপরে কি আছে পেয়ারা, যেমন পরপর লিখবে তোমরা যেমন আছে দেখে নাও, প্রথমে লিখবে আপেল, তারপরে লিখবে পেয়ারা, তারপরে কলা, শসা, আঙ্গুর। তাহলে দেখো আপেল, তারপরে লিখছি এই দুটো ঘর নিয়ে, আপেলের পরে আছে পেয়ারা, পেয়ারা, তারপরে এরকম দুটো ঘর নিয়ে লিখবে কলা, তারপরে এরকম দুটো ঘর নিয়ে লিখবে শসা, তারপরে এরকম দুটো ঘর নিয়ে লিখবে আঙ্গুর। এইবারে দেখাচ্ছি দেখো আপেল কতজন বন্ধু পছন্দ করে দেখে নাও, আপেল পছন্দ করে চারজন বন্ধু। তাহলে আপেল যদি চারজন বন্ধু করে, দেখো এখানে এক ঘর, 2 3 4, এইখান পর্যন্ত যাবে। তোমরা স্কেল দিয়ে চারের দাগ পর্যন্ত দেখে নাও, এই করলে দেখো চারের ঘর কত, তোমরা এখানে লিখতে হবে তোমাদের এইরকম করে 1 2 3 4 5 6 7 8 9 10। এগুলো হচ্ছে বন্ধু, একজন বন্ধু, দুজন বন্ধু, তিনজন বন্ধু, কারণ এটা চিহ্ন দিয়েছো। তাহলে আপেল কজন বন্ধু পছন্দ করে দেখালাম, চারজন বন্ধু। দেখে নাও আবার দেখাচ্ছি, আপেল পছন্দ করে চারজন বন্ধু, তাহলে 4 পর্যন্ত তুলে দাও। দেখো 1 2 3 4, এই সোজা দেখেছো, এই সোজা এই করে এইটা টানো, যেহেতু দুটো দাগ দিয়েছিলাম, এই দেখে নাও এই পর্যন্ত এই করে দাও, করে দিয়ে এইটাকে এই করে দাও। দেখলে আপেল তাহলে চারজন বন্ধু পছন্দ করে। পেয়ারা কজন বন্ধু পছন্দ করে দেখে নাও, পেয়ারা ছজন বন্ধু, তাহলে 6 পর্যন্ত দেখে নাও, এই যে এই রকম করে, হ্যাঁ 6 কত এইখান পর্যন্ত এই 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 করলে, আর এটাকে এই করে এইটাই হয়ে গেল ছজন বন্ধু। দেখো 6 সোজা। কলা কজন বন্ধু দেখে নাও, কলা হচ্ছে দুজন বন্ধু, কারণ কলা খেতে ভালোবাসে না অনেকে, তাহলে কলা দুজন বন্ধু, তাহলে কলাতে দাগ দাও, কলা এই সোজা দাগ, এই দুজন, এই দুইয়ের সোজা, এই হ্যাঁ এই আর এই, তাহলে দুজন বন্ধু। শশা কজন বন্ধু দেখে নাও, শশা হচ্ছে তিনজন বন্ধু, তাহলে 3 শশা দাগ দাও, শশা 3, দেখো 3 এই যে এই এলে এই এই আর এইটা হলো এই করে শশা তিনজন, এইরকম দাগ টেনে দাও। আর সর্বশেষ আঙ্গুর, আঙ্গুর দেখে নাও, আঙ্গুর পাঁচজন পছন্দ করে, সব থেকে বেশি পছন্দ করে পেয়ারা, দেখে নাও। তাহলে পাঁচজন বন্ধু এইখান এই আর এই হয়ে গেল এই। তাহলে এইটা দেখে দেখে নাও, আপেল চারজন, পেয়ারা ছজন, কলা দুজন, শশা দেখো শশা, এইরকম করে করে পুরো হয়ে গেল। তাহলে এইটাকে বলা হয় স্তম্ভচিত্র। তোমরা এই যে স্তম্ভচিত্র এইগুলোকে দাগ দিতে পারো কিন্তু এইরকমভাবে দাগ দিয়ে সুন্দর লাগবে। তবে একই রকম দাগ দেবে না, আঙুরে এরকম, এই দেখছো এটা হলো। এবারে এইটাকে এরকম করে ফুটকি ফুটকি দিয়ে দাও, দেখতে সুন্দর লাগবে, এরকম দেবে। পরবর্তীকালে এরকম দেবে। এইটা ধরো এইটাকে এইরকম করে দাও, হ্যাঁ এইটাকে ধরো এইরকম করে চিহ্ন করো, ধরো এইটা আছে, এইটাকে এরকম করে দাও এস এস আকৃতির। দেখো সবগুলো আলাদা আলাদা হচ্ছে, দেখছো? দেখো দেখতে কত সুন্দর লাগছে। তাহলে এই ছিল তোমাদের। এইখানে নিচে লিখতে হবে স্তম্ভচিত্র, এইখানে লিখবে তোমরা স্তম্ভ চিত্র। তাহলে এইরকম হয়ে গেল তোমাদের প্রথমে তিনের দাগের স্তম্ভচিত্র তোমাদের হয়ে গেল। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর 5 টাকা বেল বটনের অল নোটিফিকেশান অন করে রেখে বাড়িতে বসে এইরকমভাবে সমস্ত অঙ্ক সুন্দরভাবে শিখতে পারবেই পারবে, আমি যেভাবে দেখাচ্ছি। আমি পরবর্তী যে অঙ্ক আছে চারের দাগ থেকে আমি পরবর্তী ভিডিওতে করে দেখাবো, নাহলে তোমাদের লেংদি ভিডিও হয়ে যাবে, তোমাদের ধৈর্য থাকবে না, ধৈর্যচ্যুতি ঘটবে। এই জন্য আমি পরবর্তী চারের দাগ থেকে আমি অঙ্ক করে দেখাবো। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.